তান্ত্রিক অগোরী কালা জাদু শক্তি, এই বইটা ইদানিং আমাদের কাছে শেষ হয়ে গেছে, আবার আমরা নতুন করে সংগ্রহ করেছি। বইটা আবার বাইরে থেকে কালেক্ট করা হয়েছে। একটু ভালো করে দেখেন কি আছে না আছে বিস্তারিত বইটা আমরা আবার দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন বই চালানি মন্ত্র, যে কোনো হাজিরা দেখে আরও বিভিন্ন ধরনের আছে। আর তাছাড়া এটাতে কি আছে না আছে আমার বিভিন্ন ভিডিওতে তো বলা আছে, অবশ্যই নতুন করে কি বলবো। তাছাড়া বইটা কেমন হবে আমি আপনাদেরকে আবার ভালো করে ভিডিওতে রিভিউ করে দেখাচ্ছি, কারণ অনেক লোকে রিকোয়েস্ট করতেছে ভাই বইটা তো শেষ হয়ে গেছে, আবার নতুন করে কি বইটা আনছেন? তো যাই হোক, আপনাদের জন্য আবার নতুন করে হিউজ পরিমাণ কালেকশন নিয়ে এসেছি। একটু ভালো করে দেখেন বইটা কিরকম হবে। ভিডিওতে যেরকম বই দেখতেছেন ঠিক এরকম বই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা স্টারফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আপনারা মূলত কথা হলো অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না, শুধু কুরিয়ার খরচা দিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে, ঠিক আছে? কিতাবের এক টাকা দেওয়া লাগবে না, কিতাব হাতে পেয়ে টাকা দিন, অগ্রিম শুধু কুরিয়ার খরচা দিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে। একটু ভালো করে দেখেন, যাদের প্রয়োজন হয় দ্রুত ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন আছে 01837149457, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। চলুন এতে কি আছে না আছে আপনারা দেখতেই পারতেছেন, একটু ভালো করে দেখে নেবেন। যাদের এই যাদের এই তান্ত্রিক অগোরী কালা জাদু শক্তি কিতাবটা প্রয়োজন হয় দ্রুত ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে? আর এই তান্ত্রিক অগোরী কালা জাদু শক্তি এই বইটা কিন্তু পিডিএফ পার্সেন্ট এবং কি পিডিএফ ভার্সন আছে আমাদের কাছে, পিডিএফ ফাইলও আছে। যাদের পিডিএফ ফাইল প্রয়োজন হবে দ্রুত ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।